দেখছেন ভাই, সিঙ্গেল কমিটির লোকদের জন্য ওরা কোথাও গিয়ে শান্তি পায় না, এখানেও পাইল না।
দেখেন ভাই, পার্কে এসে গার্লফ্রেন্ডকে নিয়ে চিপাই ঢুকছে। ওই ভাই, খিলায়েন না, খিলায়েন না, চোষা সারা কলা খিলাইলে ছাল উঠা যাইব। বাহ, সুন্দর সুন্দর দৃশ্য। পার্কের এই অবস্থা বর্তমানে, ফেব্রুয়ারি মাস তো।
ভাই বিশ্বাস করেন, ওই ক্যামেরাম্যানের জায়গায় যদি আমি হইতাম তাহলে ভিডিও না করে ওদেরকে কোট দিয়া ডাইরেক্ট বিয়া করাই দিতাম।
কয় কি?
মানে কি বলবো ভাই, 14ই ফেব্রুয়ারি আসার বহু আগে থেকেই সিঙ্গেল কমিটির পক্ষ থেকে এত এতবার সতর্কবাণী দেওয়ার পরও তারা সতর্ক হয়নি, তো তাদের এখন এই অবস্থা। তো যাই হোক গাইস, এখানে এই ভিডিওটি দেখুন, যেখানে এই আপুটিকে জিজ্ঞাসা করা হলো যে আপনি আগামীর বাংলাদেশ কেমন দেখতে চান। তিনি উত্তরে বললেন যে সুন্দর বাংলাদেশ দেখতে চাই, কিন্তু তারপর তিনি যেই কথাটি বললেন সেটা শোনার পর আপনি 100% হাসতে বাধ্য হবেন।
বাংলাদেশটা কেমন চান, কেমন বাংলাদেশ চান সামনে?
সুন্দর বাংলাদেশ চাই, যেখানে আমি আমার বাচ্চাকে জন্ম দিতে পারবো, এরকম বাংলাদেশ চাই।
আচ্ছা।
হাঁটুর নিচে কাপড় পরবেন, ইসলামী ব্যাংকে অ্যাকাউন্ট করবেন, ঠিক মতো ব্যবসা করবেন, ফ্ল্যাট কিনবেন, দুইটা বাচ্চা নেবেন, তারপর ডায়াবেটিস হবে, হাঁটাহাঁটি করবেন, মইরা যাবেন জান্নাতি।
তো ফাইনালি গাইস, আপনারা যারা শর্টকাটে জান্নাতে যাওয়ার উপায় খুঁজতেছিলেন তাদের মনের আশা এবার মনে হয় পূর্ণ হতে যাচ্ছে। সত্যিই বন্ধুরা, এরকম পুলিশের প্রশংসা না করলেই নয়, কারণ দেখেন এখানে সাপও মরলো আবার লাঠিও ভাঙলো না। কে আঘাত না করেও যে পরিস্থিতি এভাবে সামাল দেওয়া যায়, এটা এই পুলিশ ভাইটিকে দেখেই বুঝতে পারলাম।